Gopal Bhattacharya মহাশয়ের লাইভ অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র CTVN plus চ্যানেলে।
নমস্কার, আজকাল পরশুর এখনকার এই মুহূর্তের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাবো। রবিবাসরীর এই পর্বে আমি তিথি রয়েছি আপনাদের সঙ্গে। দেখুন, প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত ভালো থাকার, ভালো রাখার, এবং এই ভালো থাকাটা সমস্ত দিক থেকেই আসে, অর্থাৎ আর্থিক সচ্ছলতা, সামাজিকভাবে প্রতিষ্ঠা পাওয়া, পারিবারিক সম্পর্ক সুদৃঢ় থাকা, এই সমস্ত কিছু থাকলেই আমরা দিন শেষে ভালো থাকতে পারি। আর এখানেই অনেকের সমস্যা থাকে, আর সেই সমস্যা দূরীকরণের জন্য যিনি এক এবং অদ্বিতীয় ভরসা, সেটা ক্যারিয়ার কাউন্সেলিং হোক, আপনার প্রতিষ্ঠান ধরে প্রাতিষ্ঠানিকতা হোক, কিংবা পারিবারিক সুসম্পর্ক বজায় রাখা হোক, নক্ষত্র চর্চা থেকে শুরু করে বিভিন্ন বিষয়ে পিন পয়েন্ট প্রেডিকশনে যিনি আপনার আমার পথের দিশারি, শ্রী গোপাল ভট্টাচার্য দাদা আমার সঙ্গে রয়েছেন। আমি দাদাকে স্বাগত জানাবো। আমি দাদার কাছে আসবো, তবে তার আগে একটা গুরুত্বপূর্ণ বিষয় একটু শেয়ার করতে চাইবো আপনাদের সঙ্গে। কারণ দাদার যে সোশ্যাল সাইট রয়েছে, সেই সোশ্যাল সাইটে ইতিমধ্যেই অনেকে মেসেজ করছে, অনেকের অনেক কিছু জানবার রয়েছে। কারণ এই লাইভ ফোনিং অনুষ্ঠানে যারা চেষ্টা করেন কিন্তু ফোন পান না, সেক্ষেত্রে অনেকেই দাদার কাছে জানতে চেয়েছেন। আমরা রবিবার এবং বুধবার এই দুটি পর্ব, রবিবার এবং বুধবার এই দুটি পর্বের অর্থাৎ লাইভ অনুষ্ঠানে আমরা তাদের মধ্যে থেকেই দুজনের সম্পর্কে দাদা ডিটেলে আলোচনা করবেন, দু তিনজনের সম্পর্কে যতটা সম্ভব হবে আর কি।
দু তিনজন যেগুলো কেন দেখো অনেকে করছে কি, সোশ্যাল মিডিয়ায় লিখছে স্যার আমার ডেট অফ বার্থ 16/11/95, তারপরে আর কিছু নেই। অনেকে লিখছে 16/11/95 নদিয়া, টাইম অফ বার্থ নেই, তো সেগুলো তো বলা যাচ্ছে না। তো যাই হোক, আজকে এখনকার মানুষের সবথেকে বড় জিজ্ঞাসা জ্যোতিষীদের কাছে সেটা হচ্ছে, স্যার আমার চাকরি হবে না ব্যবসা হবে? যদি চাকরি হয় সেটা গভর্নমেন্ট সেক্টরে হবে না প্রাইভেট সেক্টরে, আর যদি ব্যবসাতে উন্নতি হয় কী ধরনের ব্যবসা করলে আমার ভালো হবে? এই কোয়েশ্চেন আজকে মানে ম্যাক্সিমাম মানুষের যারা জ্যোতিষের অনুষ্ঠান দেখে তাদের ম্যাক্সিমাম, এবং আমার অর্থনৈতিক অবস্থা কবে থেকে ভালো হবে।
এই প্রশ্ন ম্যাক্সিমাম মানুষের কিন্তু রয়েছে। চাকরি কবে হবে, সরকারি না বেসরকারি, চাকরি না হলে কি ব্যবসায় উন্নতি, ব্যবসা করলে কিসের ব্যবসা করলে ভালো হবে, কবে থেকে শুরু করলে ভালো হবে, কবে থেকে ফিনান্সিয়াল ইমপ্রুভমেন্ট আসবে। তো আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে আমি দিশা দেখানোর চেষ্টা করব যে কাদের ব্যবসার যোগ থাকে, কাদের চাকরির যোগ থাকে এবং আর্থিক জায়গাটা কোন কোন রাশির কোন সময়ের পর থেকে কিছুটা বেটারমেন্ট হতে চলেছে। তার আগে মনে একটা ফোন আছে।
একজন দর্শক বন্ধু রয়েছেন। নমস্কার, কে রয়েছেন?
হ্যালো,
নমস্কার, কে বলছেন?
হ্যাঁ হ্যালো হ্যালো, নমস্কার ম্যাডাম, নমস্কার স্যার। আমি স্যারের সম্পর্কে কটা কথা বলতে চাই। আমি 2019-এ এরকম স্যারের কাছে গেছিলাম, তা অনেক চাকরি পরীক্ষা দিচ্ছিলাম, কোথাও পাচ্ছিলাম না। তো 19-এ স্যারের কাছে গিয়ে স্যারের থেকে রেমেডি নিয়েছি এবং তারপরে আমি সরকারি চাকরি পেয়েছি।
বাহ,
আর আচ্ছা, তার সঙ্গে আমি আরো দুটো কথা বলতে চাই। নমস্কার স্যার।
হ্যাঁ হ্যাঁ বলুন।
বলো।
স্যার নমস্কার, আমি আরো দুটো কথা বলতে চাই। শনিবার দিন শনি আজকাল শিবের নাম বলে শিবের মাথায় জল ঢালতে বলেছেন যে নমো, তারপর তার সঙ্গে আপনার সর্ষের তেলের মধ্যে কালো তিল দিয়ে আপনি বলতে বলেছেন নম কমেক্ষায় নমো, নমো গভ্যবে নমো,
তোমার
আচ্ছা আচ্ছা, বলছি কি
নমো সৌরায় নমো, নমো সৌরায় নমো, নমো সংসারায় নমো, নমো মন্দায় নমো। এই সমস্ত আপনার যা যা মানে মন্ত্র উপাচার যতটা আপনি বলেন আমি সবটাই করি। তো আমি আপনার মানে আপনার থেকে খুব উপকৃত আর কি।
তুমি না ঠিকই আছে, একটু আস্তে
বেশ, খুবই
হ্যালো,
বলো, একটু আস্তে বলো, দ্রুত বললে না।
হ্যাঁ, আসলে আমার মনে হয় উনি ভীষণ এক্সাইটেড লাইভ ফোনে সুযোগটা পেয়ে।
হ্যাঁ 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 স্যার, হ্যাঁ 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 স্যার, স্যার হ্যালো, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, আপনি, আমরা সবাই শুনতে পাচ্ছি, আপনি একটু ধীরে ধীরে কথা বলুন কেমন, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে।
হ্যাঁ শুনতে পাচ্ছি,
খুব ভালো লাগলো আপনার ফোন পেয়ে, আপনাদের মতো নিয়মিত দর্শক যারা, এবং অবশ্যই স্যারের কাছে আপনি এসেছিলেন, চাকরি হয়েছে।
আচ্ছা, আমি একটু স্যারের সাথে কথা বলবো, আমি একটু স্যারের সাথে কথা বলবো।
স্যারের
বলছি, বলো।
হ্যাঁ স্যার, বলছেন যে আমি আজকে আমার মাসির সম্পর্কে একটা কথা একটু জিজ্ঞেস করতে চাই। আমার মাসি খুব সমস্যায় আছে, তো সেই
আচ্ছা বলো, ডেট অফ বার্থ, আগে নাম বলো।
মাসির নাম বলো, ডেট অফ বার্থ বলো।
হ্যাঁ, মাসির নাম হচ্ছে জয়ন্তী ব্যানার্জি।
হ্যাঁ, ডেট অফ,
মাসির ডেট অফ বার্থ হচ্ছে 17 ডিসেম্বর 1962, মানে 17/12/1962, রাত 11:25 সময়, প্লেস হচ্ছে কলকাতা।
হ্যাঁ রাত 11:25, কলকাতা। একটু আস্তে আস্তে বলবে। হ্যাঁ হ্যাঁ, তোমার জন্ম, তোমার মাসির জন্ম কি নাম গো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জয়ন্তী ব্যানার্জি নাম, আর বার হচ্ছে সোমবার।
হ্যাঁ হ্যাঁ, সোমবার, কন্যা লগ্ন, সিংহ রাশি, পূর্ব ফল্গুনী নক্ষত্র, নরগণে জন্ম। horoscope টা এরকম, লগ্ন উত্তর ফল্গুনী নক্ষত্রে রয়েছে, রবি মূলা নক্ষত্রে, বুধ পূর্বাষাঢ়া নক্ষত্র। আচ্ছা, বয়স হয়ে গেছে, যাই হোক, মেন সমস্যাটা কি দেখি। যেটা মেন সমস্যা দেখো, লগ্নে কোনো গ্রহ নেই, আর এখন তোমার মাসির কিন্তু ষষ্ঠ স্থান, যেটা রোগের জায়গা, শরীরের জায়গা, সেখানে নেগেটিভ শনি কিন্তু ট্রানজিট করছে। তো স্বাভাবিকভাবে বয়স অনেক বেশি, শারীরিক সমস্যা দেখো খুব ভুগবে এখন, হেলথ নিয়ে দেখবে একটার পর একটা প্রবলেম তোমার মাসির কিন্তু চলতেই থাকবে, কেমন?
না, আমার মাসি যেটা জানতে চাইছে সেটা হচ্ছে মাসির মেয়ে, সে খুব গুরুতরভাবে অসুস্থ, তা মাসির কোনো সন্তান শোক পাওয়ার কোনো সম্ভাবনা আছে কি, সেটা নিয়ে মাসি খুব চিন্তিত। এই চিন্তাতেই মাসির আরো মানে শারীরিক মানে ক্ষতি হচ্ছে আর কি।
না দেখো এই চার্টে এই যে জন্মছকটা যেটা দেখা রয়েছে, গুরুতর অসুস্থ হলেও সেটা রিকভারি আসবে, সন্তান শোক এই মুহূর্তে মানে এই জন্মছকে সেরকমভাবে দেখা যাচ্ছে না। ভালো করে ডাক্তার দেখাতে বলো, রিকভারির যোগ রয়েছে, কেমন?
বেশ, অনেক অনেক ধন্যবাদ জানাবো আপনাকে ফোন করবার জন্য।
তোমার মাসিরও শরীর নিয়ে ইনফ্যাক্ট এই সময় প্রবলেম চলবে। তো যাই হোক, যেটাকে নিয়ে বলছিলাম কাদের মেষ রাশি, দেখুন প্রত্যেকটা রাশিরই চাকরি বা ব্যবসা যে কোনো কিছুই হতে পারে, এটা ডিপেন্ড করে জন্মছক অনুযায়ী। তোমাদের জন্মছকই বলবে তুমি চাকরি করবে না ব্যবসা করবে। তবুও যেমন দশমের সাবলর্ড দশমপতি যদি সপ্তম ভাব এবং তৃতীয় ভাবের সঙ্গে যুক্ত হয়, আমরা বলি তার ব্যবসা হবে। আবার দশমপতি যদি ষষ্ঠ ভাবের সঙ্গে যুক্ত হয় বা দশমের সাবলর্ড যদি সিক্সথ হাউসের সিগনিফিকেটার হয়, আমরা বলি তার ভালো চাকরি হবে। জন্মকুষ্ঠিতে রবি এবং বৃহস্পতি যদি কর্মভাবের সঙ্গে যুক্ত থাকে খুব সুন্দরভাবে, তাহলে তার সরকারি চাকরি হয়। শনি হচ্ছে দাসত্বকারক গ্রহ, শনি যদি কর্মভাবের সঙ্গে যুক্ত হয়, শনি মানে হচ্ছে অন্যের আন্ডারে কাজ করবে, তো শনি যদি কর্মভাবের সঙ্গে যুক্ত হয় আমরা বলি সে তার চাকরি হবে। আর বুধ যদি কর্মভাব বা অর্থভাবের সঙ্গে যুক্ত হয় বা দশমপতি যদি সপ্তম ভাব এবং তৃতীয় ভাবের সঙ্গে যুক্ত হয়, তাহলে আমরা বলি এই ব্যবসা করবে। এগুলো হচ্ছে চার্টের ইন্ডিভিজুয়াল ম্যাটার, এগুলো একটা horoscope কে ভালো করে দেখতে হয়, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান নিয়ে ভালো করে দেখতে হয়, অনেকগুলো জায়গায় দেখতে হয়, দশমাংশ ছক দেখতে হয়, সাবলট দেখতে হয়, তারপরে গিয়ে একটা ডিসিশন দেওয়া যায় হ্যাঁ তোমার চাকরি হবে না ব্যবসা হবে, না সরকারি চাকরি হবে না বেসরকারি চাকরি হবে। হ্যাঁ, অনেকে তো সরকারি চাকরির পরীক্ষা দিয়ে দিয়ে পাচ্ছই না, দেখা যাচ্ছে তার জন্মছকে যোগ নেই। আবার অনেক ক্ষেত্রে হয় কিছু গ্রহ খারাপ রয়েছে, রবি হয়তো ড্যামেজ ভাবে রয়েছে, রবি হয়তো দারিদ্র দোষ তৈরি করে রয়েছে, সেই জন্য তোমার হয়তো সরকারি চাকরি পাওয়ার অপরচুনিটি রয়েছে, কিন্তু কোনো কারণে সেই পরীক্ষাগুলো দিয়ে দিয়েও শেষ মুহূর্তে ক্লিক করছে না। কেতু এমন একটা গ্রহ যে গ্রহটা শেষ মুহূর্তে সব কিছু পণ্ড করে দেয়। ইন্টারভিউ হয়ে গেল, সব কিছু হয়ে গেল, কিন্তু শেষ মুহূর্তে গিয়ে দেখা গেল তোমার নামটা কেটে গেল। এটা হচ্ছে কেতু। পরীক্ষার ক্ষেত্রেও দেখা যায় যে 2 নম্বরের জন্য তোমার হয়তো ক্লিক করলো না, এগুলো হচ্ছে অশুভ কেতুর জন্য। যাই হোক, আমি যেটা বলছিলাম প্রত্যেকটা রাশিরই কম বেশি চাকরি বা ব্যবসা দুটোই হতে পারে, কিন্তু তবুও আমি বলবো আমার নিয়মে যে কিছু রাশির ব্যবসার ছক ভালো, বেশি ভালো পাওয়া যায়, তারা ব্যবসায় বেশি ভালো উন্নতি করে, আর কিছু রাশি চাকরিতে ভালো উন্নতি করে। যেমন মেষ রাশি, মেষ রাশি অ্যাডমিনিস্ট্রেটিভ প্রফেশনে খুব ভালো উন্নতি করতে পারে, WBCS, IAS বা ভালো ডাক্তার, ইঞ্জিনিয়ারও হতে পারে। কিন্তু মেষ রাশি যেহেতু মঙ্গলের রাশি, স্বাধীন চেতা রাশি, এরা ব্যবসায় খুব ভালো যদি মেষ রাশির জাতক বা জাতিকারা তারা ব্যবসায় খুব ভালো উন্নতি করতে পারে। তবে মেষ রাশি কেয়ারফুল থাকতে হবে। 29শে মার্চ থেকে শনির সাড়ে সাতি শুরু হয়ে যাচ্ছে, এই সময়কাল ভালো না। সাড়ে সাতি শুরুর আগে মেষ রাশির যথাযথ প্রতিকার করা উচিত। বৃষ রাশি হচ্ছে পৃথ্বী শ্রেণীর রাশি। পৃথ্বী মানে হচ্ছে পৃথিবী। পৃথ্বী শ্রেণীর রাশিগুলো ভালো ইঞ্জিনিয়ার হয়, ভালো লেবোরিয়াস হয়, খুব ভালো পরিশ্রম করতে পারে বৃষ রাশি জাতক বা জাতিকারা। সেই কারণে বৃষ রাশির ক্ষেত্রেও বিজনেস হয়, কিন্তু বৃষ রাশির জাতক বা জাতিকারা জীবনে চাকরির জায়গাটা বেশি ভালো উন্নতি করে।
আচ্ছা,
আমি ওভারঅল বলছি যে রাশিগুলোর মধ্যে কোন রাশিগুলো, যে প্রত্যেকটা রাশিরই চাকরি ব্যবসা দুটোই হতে পারে, কিন্তু ওভারঅল বলছি মিথুন রাশি, মিথুন রাশি বুধের রাশি, ভালো বকবক করতে পারে, ভালো কথা বলতে পারে, ভালো কনভিন্স করতে পারে। তো সেলিং ক্যাপাসিটি মিথুনের খুব বেশি। তো সেই কারণে মিথুন রাশির জাতক বা জাতিকারা চাকরি করলেও ব্যবসাতে এরা কোনো পারদর্শী হয়, ব্যবসায়িক বুদ্ধি মিথুন রাশির খুব বেশি থাকে। কর্কট, কর্কট হচ্ছে চন্দ্রের রাশি, এটা জলরাশি, পড়াশোনা করার রাশি, একটু আত্মকেন্দ্রিক রাশি। সেই জন্য কর্কট রাশি ব্যবসার থেকেও যদি দেখা যায়, ব্যবসায় তো করতে পারে ভালো, কিন্তু কর্কট রাশির জাতক বা জাতিকাদের যদি বেশিরভাগ দেখা যায়, এরা দেখা যায় চাকরি জীবনে খুব ভালো উন্নতি করে সার্ভিস সেক্টরে। সিংহ রাশি রবির ক্ষেত্র, রবি হচ্ছে গ্রহদের রাজা, সে সবসময় সিংহ রাশির মধ্যে একটা ভালো পার্সোনালিটি সবসময় থাকবে, সে সবসময় থাকবে বেস্ট জিনিসটাকে করার। তো সিংহ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রেও ব্যবসায়িক পার্সোনালিটি খুব ভালো থাকে, এরা খুব ভালো ব্যবসা করতে পারে। কেননা সিংহ রাশি তো স্বাধীন চেতা রাশি, রবির রাশি, এ কারোর আন্ডারে খুব একটা কাজ করতে ভালোবাসে না, নিজে বস, এরকম একটা ভাব সিংহের থাকে। কন্যা, কন্যা ডুয়েল রাশি, অর্থাৎ দ্বৈততা রয়েছে, এরা চাকরিও করতে পারে আবার ব্যবসাতেও উন্নতি করতে পারে। যদিও বিশেষ করে কন্যা রাশি জাতক বা জাতিকারা ব্যবসায় ভালো হয়। তুলা রাশি, তুলা রাশি খুব শান্তিপ্রিয় রাশি, এরা ঝগড়াঝাটি অশান্তি বেশি পছন্দ করে না, যেখানে ঝগড়াঝাটি অশান্তি বেশি হয় সেখান থেকে সরে আসে। তো ব্যবসা করতে গেলে অনেক টেনশন মাথায় নিতে হয়, অনেক চিন্তা মাথায় নিতে হয়, অনেক অশান্তি মাথায় নিতে হয়। তো তুলা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে দেখা যায় চাকরি জীবন বা সার্ভিস সেক্টর এগুলো বেশি ভালো হয়। আমি বৃশ্চিক থেকে আসবো আলোচনায়, মনে হয় ফোনে কেউ একজন আছে।
নমস্কার, কে রয়েছেন?
হ্যাঁ হ্যালো, স্যারকে আমার প্রণাম জানাবেন, নমস্কার নেবেন, ভালোবাসা নেবেন। আমি স্যারের প্রোগ্রাম প্রতিদিনই দেখি, মানে যেদিন যেদিন হয় আমি সেদিন সেদিনই দেখি। আমার ছেলেকে স্যারের কাছে দেখিয়েছিলাম এবং আমার মেয়ে ওখানে গিয়েই বিয়ে হয়েছে, আমার মেয়ের বিয়ে হয়ে গেছে।
বাহ,
কিন্তু আমার ছেলের বিয়ে সম্বন্ধে জানবো। আর আমার বোনপোদেরও খুব ভালো আছে।
মানে
বোনপোরা,
কে ভালো আছে?
আপনি যে ছেলের
বোনপো, আমার বোনপো গিয়েছিল।
বোনপো, বেশ, ছেলের নাম বলুন, ডেট অফ বার্থ বলুন।
বোনপাও ভালো আছে। আচ্ছা বেশ, বলুন ছেলে ডেট অফ বার্থ.
ছেলের নাম হচ্ছে পলাশ দাস, 12/11/1991।
Date of birth 12/11/1991, সময়
সময় হচ্ছে 11:49।
11:49। জন্মস্থান?
জন্মস্থান বর্ধমান।
আচ্ছা, 49 সকালে না রাত্রে?
না, এই সকালে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি বলছিলেন ছেলের জন্য এসেছিলেন, ছেলের জন্য দাদার কাছে কত সাল নাগাদ এসেছিলেন, কেমন?
হ্যাঁ এসেছিলাম, হ্যাঁ এসেছিলাম, দুবার গেছি, দুবার গেছি।
হ্যাঁ, হুম, আচ্ছা,
আচ্ছা, দেখুন আপনার ছেলের মকর লগ্ন, মকর রাশি, মঙ্গলবার জন্মবার, ঠিক আছে তো এগুলো?
হ্যাঁ জানি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো কি বলে, যেটা পাওয়া যাচ্ছে যে ওর মেন বিয়েটা আটকে রয়েছে সেটা হচ্ছে সাড়ে সাতি, ডিউ টু সাড়ে সাতির জন্য। আমি তো আগের দিনই বলেছি মকর রাশি সাড়ে সাতি 29শে মার্চ শেষ হচ্ছে। 29শে মার্চের, তো 29শে মার্চের পরে ওর বিয়ের ব্যাপারে ভালো শুভ যোগাযোগ আসবে।
হ্যাঁ হ্যাঁ বলেছেন, হ্যাঁ আমি শুনেছি। হ্যাঁ স্যার, আর একটা কথা জিজ্ঞাসা করবো, আর একটা ছোট কথা একটা জিজ্ঞাসা করবো।
হ্যাঁ,
বলছি ওর মনের রোগটা কি ভালো হবে না?
দেখুন এর যে শনি চন্দ্রটা একসঙ্গে আছে না, এইটা লগ্নের ওপরে বসে রয়েছে, আর তার উপরে এখন সাড়ে সাতি চলছে।
হ্যাঁ হ্যাঁ
তো সাড়ে সাতিটা মিটে গেলেই দেখবেন ওর জীবনে একটা হিউজ চেঞ্জ, বিরাট পরিবর্তন দেখতে পাবেন। মানসিক দিক থেকেও ভালো দেখতে পাবেন। ওর মেন হচ্ছে ফ্রিকলনেস ব্যাপারটা খুব বেশি, তাই তো? মানে হ্যাঁ, ভীষণ অস্থিরতা বোধ এটা খুব বেশি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ফিকেল মাইন্ডার, হ্যাঁ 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 হ্যাঁ, ভীষণ অস্থিরতা।
হ্যাঁ, বুঝতে পেরেছি। সেটা সাড়ে সাতি কাটার পরে এটা অনেকটা কমে যাবে, আর সাড়ে সাতি কাটার পরে বিয়ে দিন, ঠিক আছে?
বেশ, অনেক ধন্যবাদ জানাবো আপনাকে। এবং সেক্ষেত্রে বলে রাখি, গৌহাটি, শিলিগুড়ি, কৃষ্ণনগর, হলদিয়া, মালদা রিসেন্টলি দাদার চেম্বার রয়েছে, গড়িয়াহাট দুর্গাপুরের চেম্বার তো রয়েছে, নিচে রিটেলিং এর জন্য চেম্বারের জন্য বুকিং নাম্বার যাচ্ছে। দাদা, যে ফোনগুলো সোশ্যাল সাইটে এসেছিল, আচ্ছা,
সেটা বলবো। শিবরাত্রিতে আমাদের বিশেষ পুজো রয়েছে, শিবরাত্রিতে বিশেষ পুজো রয়েছে।
হুম,
তো শিবরাত্রির আগে যারা দেখাতে চাইছেন তারা বারাসাত, গড়িয়াহাট, মালদা এবং কি বলে বর্ধমান, এই চেম্বারগুলো শিবরাত্রির আগে আছে। মহাশিবরাত্রি, মহাশিবরাত্রির প্রতিকার কখনো ব্যর্থ হয় না, এটা আমি লিখে দিতে পারি, গ্যারান্টি দিতে পারি। তো শিবরাত্রি উপলক্ষে বারাসাত, গড়িয়াহাট, বর্ধমান এবং মালদা এই চারটে চেম্বার পাবেন। 8584038631-এ যোগাযোগ করুন। হ্যাঁ, আচ্ছা, সোশ্যাল মিডিয়ায় যারা লিখছেন তারা কিন্তু আপনারা কোথা থেকে দেখছেন, তাছাড়া একটু অনুষ্ঠানটার ব্যাপারে তো লিখবেন যে কী লাগে, কেমন লাগে, শুধু না কি শুনতে চান, হ্যাঁ, বা অনুষ্ঠানটা কেমন লাগে, কোন জিনিসগুলো শুনলে আপনাদের ভালো হয় সেটাও তো লিখবেন।
কেমন লাগে অনুষ্ঠান, হ্যাঁ, তার থেকে বড় কথা উপকার, হ্যাঁ,
তারপরে তো আপনাদের নাম, date of birth, time of birth, place of birth, আপনাদের যে সমস্যা। এবার কেউ যদি বলে স্যার আমার চাকরি, বিয়ে, স্বাস্থ্য সব নিয়ে জানতে চাই, তা তো করা যাবে না। এই 25 মিনিট অনুষ্ঠানে আমি দুটো বা তিনটে ফোন নেবো সোশ্যাল মিডিয়া থেকে, যারা লিখছেন সোশ্যাল মিডিয়া।
হুম হুম হুম।
তো সুতরাং এবং প্রোগ্রাম অনুষ্ঠানটা শেয়ার করতে ভুলবেন না। তো বলো।
বেশ, আমি একটু বলি, সুকৃতি ভট্টাচার্য লিখেছেন, তার মেয়ের সম্পর্কে জানতে চান, মেয়ের নাম হচ্ছে Swagata Bhattacharya.
বেশ, হ্যাঁ বলো।
Date of birth আগে একটু বলে দিই, 25/7/1990,
হ্যাঁ, 25/7/90, সময় সকাল 8:30, বেশ।
সকাল 8:30, 8:30, সিউড়িতে জন্মস্থান।
সিউড়িতে জন্ম, বেশ।
আচ্ছা, তিনি জানতে চাইছেন যে তার মেয়ে নেট এক্সামটা ক্লিক করছে না, কিভাবে তা সম্ভব, আর তার পাশাপাশি শরীরটাও তার ভালো যাচ্ছে না তার মেয়ের।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
নেট এক্সাম ক্লিক করছে না, কারণ হচ্ছে নেট এক্সামের আগে বুঝি শরীর বুঝি খারাপ হয়ে যাচ্ছে।
শরীরও ভালো যাচ্ছে না, শরীরও ঠিক নেই, সুস্থ নেই সে।
হ্যাঁ, তো এটা বুধবার জন্মবার ছিল, সিংহলগ্ন সিংহ রাশি, দেখি কেন শরীর বারবার খারাপ হচ্ছে, সিংহলগ্ন কেন নেট এক্সাম ক্লিয়ার হচ্ছে না, কবে নেট এক্সাম ক্লিয়ার হবে। তো এইটা হচ্ছে horoscope. এর জন্মছকে লগন চাঁদা হয়ে গেছে, মানে চন্দ্রটা দুর্বল হয়ে গেছে। তো চন্দ্রের যাবতীয় প্রতিকার করতে হবে। ওকে যদি পারেন একটু জলে যখন চান করবে কর্পূর দিয়ে দিন, অল্প একটু করে কর্পূর, সেই জলে চান করতে বলুন, অথবা যে ঘরে থাকে সেই ঘরে একটা বাটির মধ্যে একটু কর্পূর রেখে দিন। চন্দ্রটা পীড়িত, সেই জন্য বারবার হেলথ নিয়ে প্রবলেম হচ্ছে, পরীক্ষার আগে শরীর স্বাস্থ্য খারাপ হচ্ছে। তবে দশা যেটা চলছে সেই এটা করলে হেলথ ভালো হবে। তবে শুক্র খুব ভালো জায়গায় রয়েছে, মঙ্গলও এখানে রুচক যোগ তৈরি করেছে, হ্যাঁ কি বলে এখানে সরি মাঙ্গলিক দোষ তৈরি করেছে, আর সেই জন্য চাকরি পেতে সমস্যা হচ্ছে। মেন ব্যাপার হচ্ছে এখন মঙ্গলের দশা চলছে, 2028 পর্যন্ত মঙ্গলের দশা রয়েছে। 2026-এর জুনের পর থেকে ওর টাইমটা কিন্তু ভালো আসছে, তারপরে এই এক্সাম টেক্সামগুলো ক্লিক করতে পারবে।
বেশ, আর একজনের কথা একটু বলি, তিনি হচ্ছেন টুটুল মণ্ডল প্রামাণিক।
হ্যাঁ হ্যাঁ,
তিনি তার ছেলের বিষয়ে জানতে চান। তার ছেলের নাম হচ্ছে অরুণাভ মণ্ডল, ডেট অফ বার্থ 26শে মে, মানে 26/5/2003।
2003, সময় বলো।
সময় বিকেল 3:50,
বিকেল 3:50। কোথায় জন্মস্থান?
কৃষ্ণনগর।
কৃষ্ণনগরে জন্ম।
তিনি জানতে চাইছেন তার ছেলে বিএসসি ল নিয়ে পড়াশুনো করছে, তো এরপর ছেলে চাকরি করবে নাকি ল এর ক্ষেত্রে প্র্যাকটিসের দিকে মনোনিবেশ করবে?
হ্যাঁ, সোমবার ছিল জন্মবার। এটা হচ্ছে জন্মছক, তুলা লগ্ন, মীন রাশি, রেবতী নক্ষত্র, দেবগণ। এটা হচ্ছে horoscope বা জন্মছক, যেখানে জন্মছকে যেটা দেখা যাচ্ছে প্র্যাকটিস, সোজা কথা হচ্ছে প্র্যাকটিস করবে না চাকরি করবে। লগ্নের দশমে যখন বৃহস্পতি বসে আছে, একবারে এক্সল্টেড বৃহস্পতি, কর্কট রাশিতে একদম তুঙ্গস্থ বৃহস্পতি, তো সুতরাং এবং এখানে কুজ্জিব যোগ তৈরি হয়েছে মঙ্গল বৃহস্পতির বিপরীতে, সুতরাং খুব ভালো চাকরি। এই যে এমনিতে বৃহস্পতি যদি কর্মস্থানে থাকে সে যে যাই করুক না কেন তাতেই ভালো উন্নতি করতে পারে। জুডিশিয়াল সেক্টরে ভালো সার্ভিস পাওয়ার কিন্তু যোগ রয়েছে। তো এইটা দুটো আমি সোশ্যাল মিডিয়া থেকে বললাম, অবশ্যই জানাবেন সোশ্যাল মিডিয়ায় আপনাদের অনুষ্ঠান কী নিয়ে শুনতে চান এবং শেয়ার করতে অনুষ্ঠানটা ভুলবেন না। বলো আর একটা, এই রে শুনি, তাড়াতাড়ি বলো।
আর একজন দর্শক বন্ধু রয়েছেন সরাসরি। নমস্কার, কে রয়েছেন?
হ্যাঁ হ্যালো, আমি দুর্গাপুর থেকে বলছি।
হুম হুম বলো।
স্যারকে প্রণাম, আপনাকেও প্রণাম। আমি মেয়ের জন্য গিয়েছিলাম, আপনি বলেছিলেন মেয়ের বিয়ে দেন তারপরে চাকরি হবে, হয়েছে, বিয়ে হয়ে গেছে, চাকরিও পেয়ে গেছে।
হুম,
বাহ,
বাহ, তাতে সোনায় সোহাগা।
আমি এখন আর নাতিও হয়েছে।
হুম, বা নাতি হয়ে গেছে, বাহ বাহ।
হ্যাঁ, আমি এখন আমার ছেলে সম্পর্কে একটু জানতে চাই যে যাব।
হ্যাঁ, এবার বলুন। হ্যাঁ, ডেট অফ বার্থ, খুব সময় কম।
ছেলে ডেট অফ বার্থটা বলুন চট করে।
হ্যাঁ, 13/10/98,
13/10/98, সময়
সকাল 6:05,
সকাল 6:05। কোথায়?
বাঁকুড়া।
বাঁকুড়াতে জন্ম। ছেলের জন্মবার যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ছেলের জন্মবার দেখা যাচ্ছে মঙ্গলবার জন্মবার, তুলা লগ্ন, কর্কট রাশি, পুনর্বসু নক্ষত্র, দেবগণের জন্ম।
হ্যাঁ
এটা হচ্ছে horoscope, ঠিক আছে? তো কি বলে এইটা তো আমি খুব অল্প করেই দেখি, পরে আমি মানে সময় তো যেহেতু কম।
হ্যাঁ
লগ্নে বুধ বৃহস্পতি কেতুর একটা গুরুচণ্ডালী দোষ রয়েছে, রবি শুক্রর একটা দারিদ্র দোষ রয়েছে, এগুলো ভালো নয়, এগুলো থাকলে ভালো চাকরি বাকরি পেতে সমস্যা হয়। টেকনিক্যাল লাইন নিয়ে পড়েছে?
পড়ছে, হ্যাঁ।
হ্যাঁ, তো কি জানতে চাইছেন বলুন?
আর কি করবো, কি কোন দিকে যাবে?
আচ্ছা, ওকে হায়ার এডুকেশন আরও করাতে হবে, এই এডুকেশনে ভালো চাকরি হবে না। উচ্চশিক্ষা করাও, আর গুরুচণ্ডালী দোষ আর দারিদ্র দোষটাকে ঠিক করো, তাহলেই জীবনে ভালো করে দাঁড়াবে। আচ্ছা যাই হোক, যেটাকে নিয়ে বলছিলাম সময় কম। বৃশ্চিকের স্বাধীন রাশি, চাকরি হলেও এদের ব্যবসাতে উন্নতি বেশি। ধনু এক লক্ষ্যে কাজ করতে ভালোবাসে, তীর ধনু, ধনুর প্রতীক, সুতরাং সার্ভিস টার্গেট ওরিয়েন্টেড রাশি, সার্ভিসে উন্নতি করে। মকর শনির রাশি, দাসত্ব রাশি, এরা সার্ভিসে বেশি উন্নতি করে। কুম্ভ খুব বুদ্ধিমতী, ইনটিউশন পাওয়ার খুব ভালো, এরা বিজনেসে খুব বেশি উন্নতি করে। মীন রাশি, মীন রাশির ক্ষেত্রে কি বলে সার্ভিস সেক্টর ব্যবসার থেকেও বেশি ভালো হয়। যদিও দারিদ্র দোষ, গুরুচণ্ডালী দোষ, নেগেটিভ সাড়ে সাতি, প্রবল মাঙ্গলিক দোষ, এগুলো জন্মকোষ্ঠীতে থাকে, যতই পড়াশোনা থাকুক না কেন এগুলোর যথাযথ প্রতিকার না হলে ওই দিনের পর দিন, বছরের পর বছর চাকরির পরীক্ষা দিয়েই যেতে হয়, চাকরি পাওয়া যায় না। আর এবছর যে সমস্ত রাশিগুলো ভালো উন্নতি করতে পারবে সেগুলো তো আগের দিনই বলেছি, বৃষ রাশি, সিংহ রাশি, বৃশ্চিক রাশি, কি বলে ধনু রাশি, কুম্ভ রাশি, মকর রাশি, এই রাশিগুলোর কিন্তু এবছর কর্মে সুইচ, নতুন কোনো জব পেতে পারে, ভালো উন্নতি হতে পারে, বিদেশ যাত্রার যোগ তৈরি হতে পারে, এগুলো কিন্তু হতে পারে। তো যাই হোক, সময় খুব কম, যেতে যেতে আমি বলবো যে আগামী 23শে ফেব্রুয়ারি আমার প্রিয় শিষ্য প্রতাপ মুখার্জি, তার বাড়িতে যে মা তারার মাতৃমন্দির রয়েছে, খুব জাগ্রত মাতৃমন্দির, সেখানে আমি যাচ্ছি। আগামী রোববারেই আমি যাচ্ছি, আপনারা এখানে আসতে পারেন, এর জন্য কোনো পয়সা কড়ি লাগবে না। এখানে আমি প্রয়াগের যে কুম্ভের জল এবং মাটি এনেছি, সকলকে আমি বিনামূল্যে আপনারা বাড়িতে নিয়ে যেতে পারেন। কুম্ভের জল এবং কি বলে মাটি বাড়িতে রাখা শুভ। কীভাবে আসবেন? বাগনানে এই মন্দিরটা রয়েছে, অত্যন্ত জাগ্রত মন্দির, তন্ত্রমতে প্রতিষ্ঠিত এখানে মা তারা। বাগনান স্টেশন থেকে মুরারই গ্রাম, মা তারার মন্দির বললে সেখানে সবাই দেখিয়ে দেবে। আপনারা সকলে আসতে পারেন। এদিকে হোম যাগযজ্ঞ পুজো রয়েছে এবং আমি ওই প্রয়াগের জল দিয়ে প্রত্যেককে অভিষেকও করে দেবো। আমার সঙ্গে দেখা হবে, আপনাদের খুব ভালো লাগবে। যারা আসতে চাইছেন তারা 9007024095 এই নম্বরে যোগাযোগ করবেন বা 8584038635-এ যোগাযোগ করবেন। এই দিনকে আপনারা মায়ের ভোগ প্রসাদও গ্রহণ করতে পারেন। আর এখন যে চেম্বারে দেখাবেন সেই চেম্বারে এই কামধেনু এবং এই স্পেশাল ডায়েরি, এই দুটোই কিন্তু উপহার হিসাবে পাবেন। যে চেম্বারে অনলাইনে দেখান, অফলাইনে দেখান, যে চেম্বারে দেখান, ফেব্রুয়ারি মাস পর্যন্ত সব চেম্বারে এই কামধেনু এবং কি বলে গাভীটা পাবেন।
স্পেশাল ডায়েরিটা পাবেন।
আর 1 মার্চ থেকে যারা এই যে বেকাররা বসে রয়েছে, তোমরা চাকরির চেষ্টা করছো, সাইডে jyotish শেখো, astrology শেখো, এ সারা জীবন তোমাকে ইনকাম দিয়ে যাবে কিছু না কিছু চাকরির পাশাপাশি। তো এই 1 মার্চ থেকে jyotish শেখার কোর্স শুরু হচ্ছে, আমার নিজের প্রত্যক্ষ তত্ত্বাবধানে বদানে। এখন তো দেখো, এখন horoscope করতে হয় না, সব বেরিয়ে গেছে মোবাইলের সফটওয়্যার। এখন প্রেডিক্টিভ পার্টটা আসল, মানুষকে বিচারটাকে ভালো করে বলতে হবে, প্রতিকারটা ভালো করে বলতে হবে। তো সেইটা স্পেশালি প্রফেশনাল কোর্স 1 মার্চ থেকে শুরু হচ্ছে, এক বছরের শেষে পরীক্ষা দেওয়া হবে এবং তারপরে সার্টিফিকেট পাবে। আমাদের বিরাট সেমিনার হয়, দুটো শাখা রয়েছে, একটা হচ্ছে বাগবাজার আর একটা হচ্ছে দুর্গাপুর। যারা বাগবাজারে ভর্তি হতে চাইছো 8584038635-এ যোগাযোগ করতে হবে, আর যারা দুর্গাপুরে ভর্তি হতে চাইছো 9748749041 এই নাম্বারে ভর্তি হতে যোগাযোগ করতে হবে। আচ্ছা, সময় কমে যাচ্ছে, রাশিফলটা বলি।
হ্যাঁ, সাপ্তাহিক রাশিফলটা।
সামনের সপ্তাহটা কেমন যাবে? মেষ, বউ ব্যয়ের সপ্তাহ, ভালো কাজের সুযোগ হাতছাড়া হতে পারে, প্রেম প্রণয় দাম্পত্য জীবনে অশান্তি, শরীর ভোগাবে। বৃষ, কর্মে বাধা, সন্তানের সফলতা উন্নতির যোগ, শরীর কিছুটা ভোগাবে, শত্রুতা বৃদ্ধি, অর্থের টানাটানি, মানসিক চিন্তা বাড়বে। মিথুন, গৃহকর্মস্থানে ঝামেলা অশান্তি দেখা দিতে পারে, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ শুভ সপ্তাহ, অপরের কারণে অর্থক্ষতির যোগ, ছোটোখাটো দুর্ঘটনায় আঘাতপ্রাপ্তির যোগ। কর্কট, কুচক্রীর চক্রান্তে কর্মস্থলে অশান্তি, জমি বাড়ি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে বাড়তি সতর্কতা অবলম্বন করা দরকার, ভ্রমণকালে বিপত্তির যোগ রয়েছে। সিংহ, কর্মপ্রাপ্তির যোগ, কর্মের কারণে দূরযাত্রার সুযোগ আসবে, সন্তানের সাফল্য, আকস্মিক অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, তবে ছোটোখাটো শারীরিক সমস্যা ভুগতে পারেন। কন্যা, সপ্তাহটি চাকরি বাকরি কর্মের ব্যাপারে শুভ, কর্মক্ষেত্রে সফলতা, আয় উপার্জন বৃদ্ধি পাবে। তুলা, কর্ম পরিবর্তন বা কর্ম প্রাপ্তির কোনো নতুন সংবাদ আসতে পারে, সন্তানের আচার আচরণ এবং শিক্ষায় অমনোযোগিতা, দুশ্চিন্তা বৃদ্ধি হবে। কন্যার সপ্তাহটা সাফল্যের বছর, তবে ভ্রমণকালে বিপত্তির যোগ রয়েছে। বৃশ্চিক, উপার্জন বাড়বে, নিকট বন্ধুর কারণে মানসিক অশান্তি, সাংসারিক ঝামেলা কিছুটা দেখা দেবে, আর্থিক শুভ যোগাযোগ আসবে, দুর্ঘটনায় আঘাতপ্রাপ্তির যোগ রয়েছে। ধনু, ব্যবসায়িক সকল ধরনের পরিকল্পনা সফল হবে, আইন আদালত এড়িয়ে চলা উচিত, কর্মে অগ্রগতি, অর্থকরী ভাগ্য শুভ। মকর, অর্থপ্রাপ্তির ক্ষেত্রে বাধা, পরিবারের লোকেদের শারীরিক অসুস্থতার চিন্তা বৃদ্ধি, অর্থ বিনিয়োগের ক্ষেত্রে সপ্তাহটি এড়িয়ে চলুন। কুম্ভ, কর্মে বাধা, ব্যবসায় মন্দাভাব, আর্থিক ক্ষেত্র নিয়ে মানসিক চাপ বৃদ্ধি, শারীরিক সমস্যা বৃদ্ধি এবং আঘাতপ্রাপ্তির যোগ রয়েছে। মিন, ঝুঁকিপূর্ণ কাজ না করাই ভালো, মানসিক অস্থিরতা, অশান্তি প্রচণ্ড দেখা দেবে, কর্মক্ষেত্রে সমস্যা এবং শত্রুতা বৃদ্ধির যোগ রয়েছে এই সপ্তাহে। এই হলো রাশিফল।
এবং শিবরাত্রির আগে যে বিশেষ চেম্বারগুলো রয়েছে আপনারা তো শুনলেনই, তবে সেই চেম্বারগুলোর জন্য যোগাযোগ করতে হবে আপনাদেরকে 8584038631 এই ফোন নাম্বারে। যারা অনলাইনে দেখাতে চাইছেন অনলাইন প্রেডিকশনের জন্য 8584038638, 8584038638 যাচ্ছে ফোন নাম্বার। গড়িয়াহাট চেম্বারের জন্য 9007935831, বারাসত বর্ধমানের জন্য 8584038640। আজকের পর্ব যেহেতু আমাদেরকে এখানেই শেষ করতে হবে, আমি দাদাকে অনেক ধন্যবাদ জানাবো। আপনারাও ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হচ্ছে। নমস্কার।
গোপাল ভট্টাচার্য মহাশয়ের লাইভ অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র CTVN plus চ্যানেলে।